আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আমরা আজকেও প্রতিদিনের ন্যায় লাইভ ক্লাস এবং রেকর্ডিং ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ক্লাসে চলে আসলাম। অনেকেরই রিকোয়েস্ট, পর্যায় সারণীতে যে একশো আঠারোটি মৌল আছে, এই মৌলগুলো তারা এরা মনে রাখতে পারে না। আসলে একটা জিনিস চর্চার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে একটু মনোযোগ দিয়ে দিলে আমরা একটা জিনিস খুব সহজে মনে রাখতে পারি, আয়ত্তে রাখতে পারি। আমি আজকে শিক্ষার্থীদের সুবিধার্থে মনে রাখার জন্য আমি এক থেকে বাইশ পর্যন্ত মৌলসমূহকে একটি কৌশলের মাধ্যমে শেখানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই জানো রসায়ন খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। রসায়ন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এইচএসসিতে লাগবে, উচ্চতর শিক্ষার্থী বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, মেডিকেল সহ যে কোনো পড়াশোনায় অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। রসায়নে ভালো করতে না পারলে, রসায়নে বেসিক যদি ক্লিয়ার করা না যায়, একজন শিক্ষার্থী কখনো পড়াশোনায় তথা বিজ্ঞানে ভালো করতে পারে না। তাই আমি বলবো, চলো আমরা ছন্দে ছন্দে আনন্দের সহিত আমরা মৌলগুলোকে শিখি। আজকে আমরা যেটা পড়ব, পর্যায় সারণীর এক থেকে বাইশ পর্যন্ত মৌল। পর্যায় সারণীর এক থেকে বাইশ পর্যন্ত মৌল। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি জানতে চাই, আমরা যদি শিখতে চাই, আমরা মৌলগুলোকে খুব সহজে কৌশলের মাধ্যমে শিখব। যদিও বা আমি তোমাদেরকে প্রথম থেকে একটু বলে যাই, নাম্বার ওয়ান মৌল হচ্ছে হাইড্রোজেন, যার পারমাণবিক সংখ্যা এক। পারমাণবিক সংখ্যা দুই হচ্ছে হিলিয়াম, পারমাণবিক সংখ্যা তিন হচ্ছে লিথিয়াম, পারমাণবিক সংখ্যা চার হচ্ছে বেরিলিয়াম, পারমাণবিক সংখ্যা পাঁচ হচ্ছে বোরন, পারমাণবিক সংখ্যা ছয় হচ্ছে কার্বন, সাত হচ্ছে নাইট্রোজেন, আট হচ্ছে অক্সিজেন, নয় হচ্ছে ফ্লোরিন, দশ হচ্ছে নিয়ন, এগারো হচ্ছে সোডিয়াম, বারো হচ্ছে ম্যাগনেসিয়াম, তেরো হচ্ছে অ্যালুমিনিয়াম, চোদ্দ হচ্ছে সিলিকন, পনেরো হচ্ছে ফসফরাস, ষোলো হচ্ছে সালফার, সতেরো হচ্ছে ক্লোরিন, আঠারো হচ্ছে আর্গন, উনিশ হচ্ছে উনিশ হচ্ছে আঠারো হলো যে আর্গন, আর্গন, বিশ হচ্ছে ক্যালসিয়াম, উনিশ হচ্ছে বিশ হচ্ছে ক্যালসিয়াম, উনিশ হলো যে স্ক্যান্ডিনিয়াম একুশ, বাইশ হচ্ছে টাইটানিয়াম, বাইশ হচ্ছে টাইটানিয়াম। হ্যাঁ, আমি আবার একটু বলি, আঠারো হচ্ছে আঠারো হচ্ছে আর্গন, সরি আঠারো হচ্ছে আর্গন, সরি সরি পটাশিয়াম হচ্ছে উনিশ, পটাশিয়াম হচ্ছে উনিশ, পটাশিয়াম হচ্ছে উনিশ, বিশ হচ্ছে ক্যালসিয়াম, একুশ হচ্ছে স্ক্যান্ডিনিয়াম, বাইশ হচ্ছে টাইটানিয়াম। আসলে মানুষ মাত্র ভুল হয়, আমাদের বয়স হচ্ছে, আমাদের স্মৃতি ভ্রম হচ্ছে, এই জন্য হ্যাঁ মাঝে মধ্যে মাথা থেকে ছুটে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা চর্চা করলে ইনশাল্লাহ জিনিসগুলো আমরা আরো বেশি ক্লিয়ার করতে পারবো। একটু কৌশলটা আমরা শিখতে চাচ্ছি, কৌশল আমরা ছন্দের মাধ্যমে কিভাবে এক থেকে বাইশ পর্যন্ত মৌলকে আয়ত্ত করতে পারি, চাইলেই পারি। মনে করো একটা ছোট বাবু তোমার কাছে আসতেছে, আমরা ছোট বাবুকে দেখলে কি করি? আমরা একটু আদর করি। আমরা কি করি? আদর করি। তাই আমরা কি বলবো? এবং ছোট বাবুকে আদর করে আমরা একটা কি দিই? আমরা একটা চকলেট দিই। আমরা একটা বাচ্চাদের কাছে যেগুলো পছন্দনীয় জিনিস, একটা চকলেট আমরা দিয়ে থাকি। হুম, হয়তো বা ওকে ওরা আব্বু আম্মু বলছে, হ্যাঁ অপরিচিত কেউ কিছু দিলে তোমরা সেটা নেবে না, সে ওটা নিতে চাচ্ছে না। যখনই নিতে চাচ্ছে না তখনই আমাদের কাছে একটু কি লাগে? খারাপ লাগে। তুমি তাকে বলতেছো যে উফ নাও না। তাহলে আমরা কৌশলটা একটু লিখি এবং পাশাপাশি আমরা মৌলগুলোকে মনে রাখার কৌশলটা একটু আমি দেখাচ্ছি। হাই, একটু ছোট বাবু তোমার কাছে আসছে, হাই হেলি বেবি চকলেট নে, হাই হেলি বেবি চকলেট নে। হাই দিয়ে আমরা কি বলবো? হাই দিয়ে আমরা বলবো হাইড্রোজেন, যার পরমাণু সংখ্যা এক, হে দিয়ে হিলিয়াম, লি দিয়ে লিথিয়াম, বে দিয়ে বেরিলিয়াম, বি দিয়ে বোরন, চকলেট দিয়ে সি, নে দিয়ে নাইট্রোজেন। তাহলে এখানে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে আমরা সাত পর্যন্ত মৌলকে এখানে আমরা আয়ত্ত করতে পারলাম। কি বলবো আমরা? হাই হেলি বেবি ছোট বাবু চকলেট নে। ও নিতে চাচ্ছে না, তাই আমরা অনেক সময় বিরক্ত হয়ে কি বলি? উফ।
নে না, উফ নে না। ও দিয়ে আমরা কি বলবো? আমরা বলবো আমরা বলবো ও দিয়ে বলবো অক্সিজেন, এফ দিয়ে ফ দিয়ে বলবো আমরা এফ, নি দিয়ে বলবো আমরা নি, এন এ দিয়ে বলবো আমরা না। তাহলে আমরা এখানে পারমাণবিক সংখ্যা কত কত পাই? আমরা এখানে আমরা অবশ্যই জানি অক্সিজেন হচ্ছে আট, ফ্লোরিন হচ্ছে নয়, নি হচ্ছে দশ, এন এ হচ্ছে নেট্রিয়াম, সোডিয়াম, নেট্রিয়াম হচ্ছে এগারো। কেমন? এরপরে আমরা কি পেতে পারি? এরপর আমরা কি পেতে পারি? উফ না, সবাই লিখে নাও, সবাই নিশ্চয় লিখে নেবে খাতায়। আমি পরবর্তী অংশে চলে যাচ্ছি। ম্যাগাইভার আলসি ফেলে সেই কালো আর কমলায় ক্যামেলিয়ায় সাজাবে তোমায়। কেমন? ক্যামেলিয়া। কেমন? তাহলে আমরা কি বলতে পারবো? ম্যাগাইভার, ম্যাগাইভার দিয়ে আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি ম্যাগাইভার দিয়ে ম্যাগনেসিয়াম। কেমন? আলসি, আল, আল দিয়ে বলবো আমরা অ্যালুমিনিয়াম, সি দিয়ে আমরা বলবো এস আই, ফেলে দিয়ে বলবো আমরা ফসফরাস পি, সে দিয়ে বলবো আমরা সালফার, কালো দিয়ে বলবো আমরা ক্লোরিন, আর দিয়ে বলবো আমরা আর্গন, কেমন? কমলা দিয়ে বলবো আমরা পটাশিয়াম, কেমেলি দিয়ে বলবো আমরা ক্যালসিয়াম, সাজাবে দিয়ে বলবো আমরা এস সি, তোমায় দিয়ে বলবো আমরা টি আই. প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই নামগুলো জানো, আমরা আবার একটু রিহার্সাল করে নিচ্ছি। এম জি দিয়ে হবে ম্যাগনেসিয়াম, এল দিয়ে হবে অ্যালুমিনিয়াম, এস আই দিয়ে হবে সিলিকন, পি দিয়ে হবে ফসফরাস, সেই দিয়ে হবে সালফার, কালো দিয়ে সিএল হবে ক্লোরিন, আর দিয়ে হলো আর্গন, আর কমলা দিয়ে কে পটাশিয়াম, ক্যালিয়াম, হ্যাঁ, আর কেমেলিয়া দিয়ে হবে সি এ ক্যালসিয়াম, সাজাবে এস সি স্ক্যান্ডেনিয়াম, তোমা দিয়ে টিআই টাইটানিয়াম। এবং আমরা অবশ্যই আমরা আমরা মাথায় রাখবো ম্যাগনেসিয়াম হচ্ছে যার পারমাণবিক সংখ্যা বারো, অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, সিলিকন হচ্ছে চোদ্দ, ফসফরাস হচ্ছে পনেরো, সালফার হচ্ছে ষোলো, ক্লোরিন হচ্ছে সতেরো, আর্গন হচ্ছে আঠারো, পটাশিয়াম হচ্ছে উনিশ, ক্যালসিয়াম হচ্ছে বিশ, স্ক্যান্ডিনিয়াম হচ্ছে একুশ, টাইটানিয়াম হচ্ছে বাইশ।
প্রিয় শিক্ষার্থী, অনেকেই নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রশ্ন করে, how we can understand that is the metal metal is the element metal or non metal? কিভাবে বুঝবো আমরা মুখস্থ না করে একটি মৌল ধাতব মৌল নাকি অধাতব মৌল? প্রিয় শিক্ষার্থী, আমি একটা সহজ কৌশল তোমাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা পারো হয়তোবা। যেসব মৌলের যেসব মৌলের নামের শেষে বাংলায় আম, ইংলিশে ইংরেজিতে এম থাকে, তারাই মেটাল। শুধু কোনটা বাদে? হিলিয়াম বাদে। হিলিয়াম আমরা জানি, হিলিয়াম যার পারমাণবিক সংখ্যা দুই, দেশীয় মৌল, ওটা বাদে বাকিগুলো বাকিগুলো হচ্ছে মেটাল। যেসব মৌলের লাস্টে কি আছে? বাংলায় আম, ইংরেজিতে কি আছে? এম আছে, এম থেকে মেটাল। আমরা আরেকটি কৌশল আমরা এখানে আলোচনা আনতে পারি, মেটাল কারা, ধাতব মৌল কারা? আমরা নিঃসন্দেহে বলবো যেসব মৌলের বাইরে বাইরের কক্ষপথ থেকে একটি অথবা দুটি অথবা তিনটি ইলেকট্রন খুব সহজে দান করে দান করে ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টি করে। যেমন নাকি আমরা কি বলতে পারি, সোডিয়াম পরমাণু, সোডিয়াম ধাতু তার বাইরের কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে এন এ প্লাস ধাতু এন এ প্লাস আয়নে পরিণত করে। ম্যাগনেসিয়াম মৌল, ম্যাগনেসিয়াম ধাতুটি তার বাইরের কক্ষপথ থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করে এমজি টু প্লাসে পরিণত করে। অ্যালুমিনিয়াম ধাতুটি তার বাইরের কক্ষপথ থেকে তিনটে ইলেকট্রন ত্যাগ করে এল থ্রি প্লাস আয়নে বা ক্যাটায়নে পরিণত করে। প্রিয় শিক্ষার্থী, আসলে রসায়ন কঠিন কোনো কিছু না। রসায়ন মানে রসযোগ আয়ন। আমরা চাইলে এটাকে আনন্দময় করতে পারি, আমরা এটা চাইলে আমরা আমাদের স্মৃতির মণিকোটায় আমরা সংরক্ষণ করতে পারি। চলো আমরা রসায়নকে সহজ করি। আমরা রসায়ন হ্যাঁ কি আমরা আমরা আরো বেশি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনার আমরা প্রচেষ্টা চালিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।